ধূপগুড়ি পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুকান্ত রায় ভারতীয় সেনায় কর্মরত তিনি। জানা যায়, কিছুদিন আগে ছুটিতে এসেছিলেন তিনি, কিন্তু বর্তমানে ভারত পাক যুদ্ধের আবহে ফিরে যেতে হচ্ছে আবারও নিজের কর্তব্যে। মঙ্গলবার ধূপগুড়ির বাড়ি থেকে রওনা দেবার আগে প্রতিবেশীরা আয়োজন করল পুজোর। রীতিমতো ভারত মাতা কি জয় স্লোগান তুলে ভারতীয় পতাকা নিয়ে বরণ করে নিয়ে আসা হলো বীর যোদ্ধাকে। এরপর স্থানীয় মন্দিরে পুজো দিয়ে বয়স্ক মানুষদের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন ভারতীয় সেনা সুকান্ত রায়। প্রতিবেশীরা হাত জোড় করে প্রার্থনা করলেন ভগবানের কাছে, ঘরের এই সন্তান যেন বীর যোদ্ধার মতো পাকিস্তানকে হারিয়ে সুস্থভাবে আবার বাড়ি ফিরে আসে। এমন অভিনব উদ্যোগে আপ্লুত হয়ে পড়েন এই সেনাকর্মী। জানা যায়, সুকান্ত রায়ের বাড়িতে বাবা, মা, স্ত্রী, এক সন্তান সহ তার দুই ভাই রয়েছে।
দেশ রক্ষার জন্য আজকে তার কর্তব্যরত ডিউটিতে যোগদান করতে যাচ্ছে। তাকে আমরা গ্রামবাসী যারা রয়েছি, তার পরিবারের পাশে এবং তাকে যাতে তার মনোবল ভেঙে না যায়, তার যাতে হৌসলা বাড়ে, সেই কারণেই আমরা তাকে তার এই যাত্রার সময় তার যাত্রা শুভ হোক, আমরা আমাদের এই মন্দির, বিষ্ণু মন্দির, শিব মন্দির, মায়ের কাছে, বাবার কাছে আমরা প্রার্থনা করি। সকল সৈনিকরা যারা যুদ্ধক্ষেত্রে এই মুহূর্তে রয়েছেন পরিবার পরিজন ছেড়ে, সকল সৈনিকদের জন্য আজকে আমরা এই গ্রামবাসী মিলে প্রত্যেকেই আমরা সকলেই আজকে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, তার যাত্রা মঙ্গলময় হোক, সে আবার সুস্থ জীবনে দেশকে রক্ষা করে, দেশবাসীকে রক্ষা করবে, এই প্রার্থনা করে আমরা আজকে সকলেই এখানে সমবেত হয়েছি।
দিদি, কে কে রয়েছে পরিবারের এই সুকান্ত রায়ের?
সুকান্ত রায়ের সঙ্গে রয়েছে বাবা রয়েছে, মা রয়েছে, তার ঠাকুমা রয়েছে, ভাই, ভাইয়ের বউ, তার সন্তান, এক সন্তান আছে, ছেলে রয়েছে, সকলেই রয়েছে। আমরা প্রত্যেকেই ওর গ্রামবাসী, ওর বাড়ি এখানেই।
সংবর্ধনা দেওয়া হলো সবাই?
হ্যাঁ, সম্বর্ধনা।
আপনার নাম?
আমার নাম মিতালি রায়।
ভারতের সৈনিক আমাদের এই 15 নম্বর ওয়ার্ডের একজন, সে আজকে যুদ্ধক্ষেত্রে আবার ফিরে চলে যাচ্ছে। তাকেই আমরা সংবর্ধনা এবং আশীর্বাদ করতে আসছি যে সে সুস্থ মতন সংগ্রাম করে পাকিস্তানকে হারিয়ে সে আবার ফিরে আসতে পারে ঘরে, এই আশা রেখে আমি আজকে তার জন্য পূজা দেওয়া হলো এবং তাকে আশীর্বাদ করে ভগবানের কাছে প্রার্থনা করে তাকে হচ্ছে যুদ্ধক্ষেত্রে পাঠানো হলো। দেখুন, এটা হচ্ছে আমরা ভারতের সৈনিক, ভারতের বাসী হিসাবে করেছি, কিন্তু তাও আমরা একটা সাংগঠনিক হিসাবে যেহেতু আমরা বিজেপি থেকে আসছি, বিজেপির থেকে এখানে প্রোগ্রামটা করা হলো।
আপনার নাম?
আমার নাম রণ ঘোষ, ধূপগুড়ি টাউন মণ্ডল সাধারণ সম্পাদক, বিজেপি।
বিজেপি।